দুই সতীনের লড়াই, একটা অপু বিশ্বাস, অন্যটা শবনম বুবলি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি দুজনের লড়াই দ্বন্দ্বে mastermind Tollywood superstar Shakib Khan. Apu এবং শবনম বুবলির মাস্টার মাইন্ড অপু এবং শবনম বুবলির দ্বন্দ্বের সৃষ্টির মধ্যে মেন মাস্টার মাইন্ড হচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খান জেনে শুনে এখনো পর্যন্ত এই দুজনকে কলকাঠি দিয়ে নাড়ানাড়ি করছেন। দুজনকেই শাকিব খানকে নিয়ে এই দুজনে কিন্তু যেভাবে দৌড়াদৌড়ি করছে কিংবা রশি দিয়ে টানাটানি করছে, এখনো পর্যন্ত ঢালিউড সুপারস্টার শাকিব খান তার ব্রেন খাটিয়ে যেভাবে এদেরকে কন্ট্রোল করছে, যদি বর্তমানে চিত্রনায়ক শাকিব খান দুজনকে কন্ট্রোল না করতো তাহলে হয়তোবা এই দুজনের লড়াই যেভাবে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে তুলেছে, এটা কিন্তু বর্তমানে আরও কিছু হয়তোবা ঘটনা ঘটিয়ে দিতে পারতেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস কিংবা শবনম বুবলি। তবে মাস্টার মাইন্ড শাকিব খান চালাকি করে দুজনকে এখনো পর্যন্ত কন্ট্রোলে রেখেছে। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে শাকিব খান একে অপরের সঙ্গে ভালোভাবে ছবিতে বন্দী হচ্ছে কিংবা একসঙ্গে বিভিন্ন ছবিতে দেখা যাচ্ছে। প্রিয় গাইস, তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কথা বলবেন, এবং কি শাকিব খানের মাস্টার মাইন্ড এই জিনিসটি আপনাদের কেমন লেগেছে, অপু বুবলির দ্বন্দ্বের mastermind Shakib Khan. Thank you for watching this video.